নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো আলু কুমড়ো দিয়ে চিংড়ি মাছের ঝোল। তার জন্য আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম, ওই তিন চামচ মতো তেল দিয়ে দিলাম। এবার তেলটা একটু গরম হলে দিয়ে দেব শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিলাম। এবার দেবো একটা তেজপাতা। তেজপাতা শুকনো লঙ্কাটা শুকনো লঙ্কাটা লাল হয়ে যাওয়ার পরে এবার দেবো জিরে, দেবো না, ওই রাঁধুনি। রাঁধুনিটা হাত দিয়ে একটু ডলে দিলে ওই সেন্টটা ভালো আসে। এবার এবার দিয়ে দিলাম চিংড়ি মাছ। ওই তেলের উপরে চিংড়ি মাছটা একটু নাড়াচাড়া করে চিংড়ি মাছটা নামাবো না, ওর মধ্যেই কুমড়ো আর আলু দিয়ে দেবো। কুমড়ো আলু আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি চার পাঁচটা মতো। এবার ভালো করে ভাজা ভাজা করতে হবে সবজি। ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে জল দিতে হবে। এবার দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো লবণ, আর হলুদ গুঁড়ো, হলুদের হলদি পাউডার আর একটু জিরা পাউডার। আর কোনো মশলা দেবো না। এবার ভালো করে ভাজা হয়ে গেলে জল দিয়ে ঢেকে দিতে হবে। আর ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ সবজি থেকে তেলটা ছেড়ে যায়। সবজি থেকে তেলটা ছেড়ে গেলেই বুঝে নিতে হবে যে হয়ে গেছে ভাজা, ভাজা ভাজা হয়ে গেছে। হয়ে এসছে ভাজা। এখন পাশে ভাত বসিয়েছিলাম, ভাতটাও হয়ে গেছে। এখন জল দিয়ে দেবো।
জল বেশি দিতে হবে না, আবার অনেক কমও না, হালকা ঝোল ঝোল রান্না হবে তো, বেশি ঝোলও থাকবে না আর শুকিয়েও যাবে না। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে ফিরে আসছি দশ মিনিট পর। এবার বন্ধুরা দেখো, ফির দশ মিনিট পরে ফিরে এসছি। কেমন হয়েছে তরকারিটা দেখো, কালারটা দেখো, আর হয়ে এসেছে। আর বললাম না প্রথমেই বেশি ঝোলও রাখবো না আর অনেক শুকিয়েও ফেলবো না। সবজি মবজি সব সিদ্ধ হয়ে গেছে। এবার একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। একদম শর্টকাট রান্না, তেল মশলা কম দিয়ে একদম শর্টকাট রান্না। আপনারা এইরকম করে একবার রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্ট কমেন্ট করবেন কেমন হলো না হলো, কমেন্টে জানাবেন বন্ধুরা এইভাবে কে কে রান্না করেন আমার মতো করে।